দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সবাই যেন একটা ইউনিট হয়েছে, এটা কি বিজেপির পক্ষে ভালো হয়েছে?
সারাদিন সারা বছরই ছিল, দীর্ঘদিন ধরে ছিলাম, আমার জন্মলগ্ন থেকে একই আছি। কিন্তু মিডিয়া আমাদের বন্ধুরা তা ভাগ করে দেখান, আমরা কেউ ভাগ নই। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য এবং সারা বাংলা বিজেপি কর্মীরা এক হয়ে লড়ছে এবং এই লড়াই আমরা 26 সালে এই সরকারকে উৎখাত করব।
দুর্গাপুরের সভায়, নমোজির সভায়, প্রধানমন্ত্রীর সভায়, পরিধানমন্ত্রীর সভায় দিলীপ ঘোষ থাকছেন, তবে মঞ্চে নাকি বিজেপি কর্মীদের সাথে বসবেন তাই নিয়েই চলছে চর্চা জোর কদমে। এর আগের কয়েকটা সভায় এবং সভাপতি হিসেবে সংবর্ধনা দেওয়ায় শ্রমিককে, সেখানে দিলীপ ঘোষ ছিলেন না, ডাকও পাননি, আমন্ত্রণও পাননি। প্রধানমন্ত্রী নমোজির সভায়, দুর্গাপুরের সভায় প্রাক্তন বঙ্গ বিজেপি নেতা দিলীপ ঘোষ উপস্থিত থাকবেন কিনা তা নিয়ে আপাতত জল্পনা কিছুটা হলেও শেষ। বিজেপির দিলীপ ঘোষ অনুগামী গোষ্ঠীর সূত্রের মাধ্যমে জানা গিয়েছে, দিলীপ ঘোষ এবার প্রধানমন্ত্রী নমোজির সভায় উপস্থিত থাকবেন। কিন্তু নতুন জল্পনা শুরু হয়েছে বিজেপির মধ্যে। কোথায় বসবেন তিনি, মঞ্চে নাকি বিজেপি কর্মীদের সাথে? দিলীপ ঘোষ বৃহস্পতিবার বিকেলেই উপস্থিত হবেন দুর্গাপুরে, তবে তার অনুগামীদের একাংশ মনে করছেন তিনি সকালেও চলে আসতে পারেন। কিন্তু দিলীপ ঘোষ কি মঞ্চে থাকবেন নাকি দিলীপ ঘোষ কর্মীদের মাঝে বসবেন? গত 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়েছিলেন দিলীপ। সস্ত্রীক দিলীপ ঘোষ মমতার পাশে বসেছিলেন। শোরগোল পড়ে গিয়েছিল বিজেপির অন্দরে। তারপরে এসেছিল 21শে জুলাইয়ের মঞ্চ চর্চা। চর্চায় এলো 21শে জুলাইয়ের মঞ্চ। দলবদল কি করবেন দিলীপ ঘোষ? দলের অন্দরে দিলীপ ঘোষকে নিয়ে চূড়ান্ত অস্বস্তি। প্রায় ব্রাত্যই হয়ে গিয়েছিলেন দিলীপ ঘোষ। দুর্গাপুরে এসে ডুগডুগি বাজিয়েছিলেন। তারপরে সুকান্তর বদলে শ্রমিককে আলাদা করে শুভেচ্ছা জানিয়ে আসা, দিল্লি যাওয়া, তারপরেই জল অবশেষে ফুটন্ত জল, অবশেষে বিতর্কের ফুটন্ত জল অবশেষে ঠান্ডা হতে শুরু করে। দূরত্ব কমতে থাকে শীর্ষ নেতৃত্বের সাথে।
আর দিলীপ ঘোষ নিজেই মোদির সভায় তিনি থাকবেন কি থাকবেন না তার জল্পনার অবসান করেছেন। তিনি জানিয়েছেন প্রধানমন্ত্রীর সভা শুনতে তিনি দুর্গাপুর যাবেন, কিন্তু নামটা দিলীপ ঘোষ। তিনি কিন্তু কিছুটা হেঁয়ালিও রেখেছেন। 21শে জুলাইয়ের কর্মসূচি নিয়ে এখনও রহস্য জিইয়ে রেখেছেন বিজেপির প্রাক্তন সভাপতি। খড়গপুরে দিলীপ কি চমক দিতে চলেছেন তা এখনো ফাঁস হয়নি। অনেকেই বলছেন পরিস্থিতি ক্রমশ দিলীপের দিকেই যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছিল। দিলীপ প্রধানমন্ত্রীর সভাও দিলীপ শূন্য থাকবে না, সেটাই প্রমাণিত হলো এবং হতে চলেছে। সূত্রের খবর, রাজ্য নেতৃত্ব কিংবা কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে এখনও আমন্ত্রণ পাননি তিনি, সূত্রের খবর। তবে দিলীপ ঘোষ আসছেন। সূত্রের খবর, মঞ্চে বসার ডাক না পেলেও কর্মীদের মাঝে বসেই দিলীপ ঘোষ কিন্তু দিলীপ ঘোষ হয়েই থাকবেন। তাই অনেকেই বলছেন কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে মঞ্চেই বসাবেন। আর এদের কথায় দিলীপ ঘোষ শুধু কর্মীদের কথায়, অনুগামীদের কথায় দুর্গাপুর যাচ্ছেন না, দিল্লি থেকে নিশ্চিতভাবেই তিনি সবুজ সংকেত পেয়েছেন মঞ্চে বসার, তাই তিনি দুর্গাপুরে বৃহস্পতিবার থেকেই ঘাঁটি গেড়ে বসে থাকবেন। অবশ্য বিজেপির এক নেতা, দুর্গাপুরের এক নেতা, দিলীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ অনুগামী, স্পষ্টতই সংবাদ মাধ্যমকে বলেছেন প্রধানমন্ত্রীর সময় সভায় দুর্গাপুরে ঐক্যবদ্ধ বিজেপিকে দেখা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি একই সূত্রে বেঁধে ফেলবেন তিনটি স একটি দকে, শ্রমিক, শুভেন্দু, সুকান্ত এবং দিলীপ ঘোষকে। তবে এখনো জল্পনা, এটা দুর্গাপুর শিল্পাঞ্চল তো, এককালে বামেদের লাল দুর্গ, সহজে রাজনীতিটা খুব ভালো বোঝে, রাজনৈতিক চর্চাটাও ভালো বোঝে, তাই এখন জোর চর্চা দিলীপ ঘোষ মঞ্চে নাকি কর্মীদের মাঝে।